Kullardan ne bulursun? Al abdesti kıl namazı.
ইবাদত বন্দেগীর পাশাপাশি ধর্মীয় সংস্কৃতি পালন এবং ঐতিহ্য রক্ষায় তুরস্কের মানুষের প্রচেষ্টা বরাবরই বিশেষভাবে উল্লেখযোগ্য। উসমানীয় শাসন অবসানের পর রাষ্ট্রীয়ভাবে সেকুলারিজমের নীতি গ্রহণ করা হলেও বিশেষ বিশেষ ধর্মীয় কার্যক্রম ও উৎসব পালনের ক্ষেত্রে শত বছর আগের ঐতিহ্য এখনও ধরে রেখেছে তারা। ওসমানীয় ঐতিহ্যের অংশ হিসেবে তুরস্কের মুসলমানরা এখনও ঢাকঢোল পিটিয়ে তোপ ধ্বনি দিয়ে এক ভিন্ন আমেজে পবিত্র রমজান মাসকে বরণ করে। রমজানকে স্বাগত জানাতে ব্যানার ফেস্টুনে বিভিন্ন অভিবাদনমূলক বাক্য লিখে রাস্তার মোড়ে মোড়ে টাঙানো হয়। পুরো রমজানে তুরস্ক জুড়ে বিরাজ করে রোজা পালনের এক উৎসব। তুরস্কের মুসলমানরা সাহরি ও ইফতারির আয়োজন করেন গণজামায়াত করে রাজকীয়ভাবে। এতে থাকে তুরস্কের ঐতিহ্যবাহী খাবারের সমাহার। ইফতারিতে হালকা খাবার হিসেবে জুস, খেজুর, পাইট, বিশেষ ধরনের ঐতিহ্যবাহী রুটি, হালুয়া ও জলপাই তেলের ব্যবস্থা থাকে। ইফতারের পরে চা, কফি পানের রীতি তুর্কিদের বেশ পুরনো অভ্যাস। এছাড়া তুর্কিরা সাহারির সময় ভারী খাবার খেয়ে থাকেন। তুরস্কের রমজান মাসে পাইট নামক বিশেষ ধরনের রুটি উসমানীয় ঐতিহ্যের অংশ। ধীরে ধীরে এই ঐতিহ্য তুরস্কের বাহিরেও ছড়িয়ে পড়েছে। তুরস্কের রমজান মাসের বিশেষ একটি ঐতিহ্য হল সাহারির সময় রোজাদারদের ঢোলের আওয়াজে জাগ্রত করা। এই রীতি অনুযায়ী শহর ও গ্রামগুলোতে এক অনন্য ঐতিহ্যের সাক্ষী হয় মানুষ। শত শত বছর ধরে চলে আসা এই রীতিটি এখনও টিকে আছে, যা রমজানের এক অনন্য সাংস্কৃতিক বৈশিষ্ট্য হয়ে উঠেছে। এই প্রথার শুরু উসমানীয় সাম্রাজ্যের সময় থেকে। সে সময় ঘড়ি বা অ্যালার্ম না থাকায় ঢাক বা ড্রাম বাজিয়ে মানুষকে সাহরির জন্য জাগানো হতো। পেশাদার ঢাক বাদকরা, যাদের রমজানের ঢাকিওয়ালা বলা হয়, তারা ঐতিহ্যবাহী তুর্কি পোশাক পরে গলিতে গলিতে ঘুরে ঢোল বাজিয়ে ঘোষণা দেন যে সাহরির সময় হয়েছে। রমজানের শেষের দিকে তুরস্কের বাজারগুলো উৎসব মুখর হয়ে ওঠে। মানুষ নতুন জামা কাপড় কিনে, মিষ্টান্ন বিশেষ করে বাকলাভা তৈরি করে এবং আত্মীয় স্বজনদের জন্য উপহার সংগ্রহ করে। রমজানের পর তুরস্কে শেকর বেয়ারাম বা মিষ্টির ঈদ উদযাপিত হয়, যেখানে পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটানো, মিষ্টি বিতরণ এবং কবরস্থান পরিদর্শনের একটি বিশেষ ঐতিহ্য রয়েছে। তুরস্কের রমজান ধর্মীয় অনুশাসনের পাশাপাশি সামাজিক বন্ধন, ঐতিহ্য ও সংস্কৃতির এক অপূর্ব সমন্বয়। এটি শুধু আত্মশুদ্ধির মাস নয়, বরং পারস্পরিক সহমর্মিতা ও ঐতিহ্য সংরক্ষণের এক মহৎ উপলক্ষ। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।